কাজাখাস্তানে 11তম বিশ্বশক্তি উত্তোলন ও ইনক্লাইন বেঞ্চ প্রেস চ্যাম্পিয়নশিপে দুটি সোনা জয়ী বঙ্গকন্যা তথা নিউ ব্যারাকপুরের গর্ব বনানী বিশ্বাসকে পুরসভার 20 নম্বর ওয়ার্ডের পশ্চিম কোদালিয়া তার বাসভবনে গিয়ে সংবর্ধিত করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ আধিকারিকরা। ফুলের তোড়া, রবীন্দ্রনাথের গীতবিধান এবং মিষ্টির প্যাকেট তুলে দিয়ে সম্মানিত করা হয় এদিন। তার দীর্ঘ পথ চলা, আগামীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন থানার আধিকারিকরা। পুলিশ আধিকারিক তার বিরাট সাফল্যতায় দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করেন। বনানীর হাতে আঁকা সাঁতারের বিভিন্ন শংসাপত্র এবং মেডেল দেখেন পুলিশ আধিকারিকরা।
বনানীকে আমাদের নিউ ব্যারাকপুর থানার পক্ষ থেকে সংবর্ধনা। তো কাজাকিস্তান থেকে যে মানে দুই স্বর্ণপদক নিয়ে এসছে, তো আমাদের তরফ থেকে নিউ ব্যারাকপুর পক্ষ থেকে ওকে সংবর্ধনা জানাচ্ছি। ভবিষ্যতে ও যাতে আরো ভারতের মুখ উজ্জ্বল করে এবং বিশ্বের মুখ উজ্জ্বল করে সেই কামনা করি। ভালো থেকো, আরো আরো কিছু কামনা করি, আমরা যেন আরো দেখতে চাই। আর মাকে তো অবশ্যই অবশ্যই ধন্যবাদ, মাসিমাকে যে তোমাকে তৈরি করেছে, বাড়ির সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। দিদাবাবু
বনানী, তোমার মানে শুভকামনা করি, তুমি যাতে সুন্দর পজিশনে যাও, যাতে আরো হ্যাঁ ন্যাশনাল পেয়েছো, আরো যাতে ভালো জায়গায় তুমি আরো সুন্দর চান্স পাও, সেটাই আশা করছি। আমাদের তরফ থেকে একটু বেস্ট।
তো আমরা রবি ঠাকুর আমাদের এক আদর্শ, মহান কবি, বিশ্বকবি। তো আমি একটু ভালোবাসি গান, বলছিল যে গান লিখে লিখে আমি নিজেও করি। তো মানে বিশ্বকবি নোবেল এনেছিলেন, আমাদের বাংলার মুখ উজ্জ্বল করেছে, আমাদের ভারতের মুখ উজ্জ্বল করেছে। বনানী চাই যে তুমি আরো মুখ উজ্জ্বল করো, এই কামনা করি।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে।
এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাংকোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।